প্রিয় উকিয়া টেকনাববাসী এবং দেশবাসী ও সাংবাদিক ভাই বন্ধুগণ আজকে আমি একটা চিঠি হস্তান্তর আমাকে দিয়েছে পোস্ট অফিসের মাধ্যমে চিঠির লেখক হচ্ছে মুমিনুল আলম আঞ্চলিক কোর্ডিনেটর ব্যাটেল এক একত্তর কক্সবাজার চিটিতে উনি উল্লেখ করেছেন আমি সংসদ সদস্য নির্বাচনে অংশগ্রহণ করছি সেখানে যাতে বিরত থাকি নির্বাচন থেকে অন্যতায় তারা আমাকে শরীফ উসমান হাদির মতো পরিণতি বুক করার কথা বলেছেন চব্বিশ ঘন্টায় আমার কিলিং স্কোয়াড আফরান নজরদারিতে আছে এই কথাও বলেছেন আমি এটা উকিয়াত দাঁড়াতে জিডি করেছি এবং এটি খবর প্রকাশ হওয়ার সাথে সাথে ঢাকা থেকে আমাদের মাননীয় চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাকে টেলিফোন করে খোঁজখবর নিয়েছেন এবং আমাকে তিনি সাহস দিয়েছেন আমি বলেছি ওনাকে তালা আমি নির্বাচন করে যাব হয়াত আল্লাহর হাতে এই কথা আমি বিশ্বাস করি এবং সকলকে আমি আমার জন্য দোয়া করতে অনুরোধ করছি خدا حافظ. السلام عليكم.